জাতিসংঘ সাধারণ পরিষদে গাজায় যুদ্ধবিরতি ও মানবাধিকার রক্ষার প্রস্তাবে ভারত ভোটদানে বিরত থাকায় নরেন্দ্র মোদীর বিজেপির বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী তিনি এই সিদ্ধান্তকে লজ্জাজনক ও হতাশাজনক বলে আখ্যা দিয়েছেন খবর ইকোনমিক টাইমস শনিবার চোদ্দ জুন এক্সে দেওয়া পোস্টে প্রিয়াঙ্কা বলেন এই সিদ্ধান্তের কোনো নৈতিক বা কূটনৈতিক ভিত্তি নেই প্রকৃত আন্তর্জাতিক নেতৃত্বের জন্য ন্যায়ের পক্ষে দাঁড়ানোর সাহস থাকা দরকার তিনি আরো বলেন যখন বেনিয়ামিন নেতানিয়াহ একটি পুরো জাতিকে ধ্বংস করছেন তখন ভারত শুধু নীরব সমর্থক নয় বরং ইসরায়েলে ইরানের হামলা এবং দেশটির শীর্ষ নেতৃত্বকে হত্যার ঘটনায় ইসরায়েলকে উৎসাহিত করছে তার মতে এটি একটি দেশের সার্বভৌমত্বের চরম লঙ্ঘন এবং আন্তর্জাতিক নীতিমালার সম্পূর্ণ বিরোধী প্রিয়াঙ্কা উল্লেখ করেন গাজায় এখন পর্যন্ত প্রায় ষাট হাজার মানুষ নিহত যাদের বেশিরভাগই নারী ও শিশু একটি গোটা জনসংখ্যাকে অবরুদ্ধ করে অনাহারে মারা হচ্ছে অথচ আমরা কোনো অবস্থান নিচ্ছি না এটা অত্যন্ত দুঃখজনক এ অবস্থানকে তিনি ভারতের বিরোধী উপনিবেশবাদী ঐতিহ্য থেকে করুন উল্লেখ করেছেন তার প্রশ্ন কিভাবে আমরা আমাদের নীতিমালা ও সংবিধানে স্বাধীনতা আন্দোলনের মূল্যবোধ বিসর্জন দিতে পারি যেগুলো শান্তি ও মানবতার ভিত্তিতে আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের শক্ত অবস্থান তৈরি করেছিল প্রিয়াঙ্কার মতে অতীতে ভারত বারবার ন্যায়ের পক্ষে সাহসিকতা দেখিয়েছে এবং আজকে বিভক্ত বিশ্বে ভারতের উচিত মানবতার পক্ষে আওয়াজ তোলা সত্য ও অহিংস শিক্ষার পক্ষে নির্ভয়ে দাঁড়ানো গত শুক্রবার জাতিসংঘ সাধারণ পরিষদে গাজায় অতি বিলম্বে ও স্থায়ী পক্ষে একটি প্রস্তাব গ্রহণ করা হয় প্রস্তাবের পক্ষে বারোটি দেশ এবং দেশ এর মধ্যে ছিল ভারত প্রসঙ্গত প্রিয়াঙ্কা গান্ধী পূর্বে ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশ করেছেন গত বছর সংসদ অধিবেশনে তাকে একটি ব্যাগ বহন করতে দেখা যায় যাতে লেখা ছিল পলেস্তাইন এবং তাতে তরমুজের প্রতীক ছিল যা ফিলিস্তিন সংহতির একটি বৈশ্বিক প্রতীক